কি বিচিত্র এই পৃথিবী! সারা জীবন দেখে এলাম বউ শাশুড়ির যুদ্ধ, এখানে দেখলাম উল্টোটা। শাশুড়ি হারাই যাওয়াতে বৌমা পাগল প্রায়। দুই মেয়েকে নিয়ে এক ছেলেকে নিয়ে দীর্ঘ আড়াই মাস রাস্তা রাস্তা ঘুরে শাশুড়ি শাশুড়িকে খোঁজার জন্য। আসলে এই চিত্র এখন আর দেখা যায় না। ছেলের মায়ের মাথায় একটু ব্রেনের সমস্যা, হঠাৎ বাসা থেকে বের হয়ে যায়, কোথায় গিয়েছে অন্যরাও জানে না। নাতিরা কান্নাকাটি করে। এখানে দেখেন এই যে বৌমা, যে বৌমা যা এখন বর্তমানে জানেন শাশুড়িদেরকে দেখতে পারে না, এটা একশোর ভিতর পঁচানব্বই। এখানে উল্টোটা ঘটে গেছে। দীর্ঘ আড়াই মাস রাস্তা রাস্তায় ঘুরতেছে, শুধু ছোট্ট নাতি খুঁজতেছে দাদিকে, বৌমা খুঁজতেছে শাশুড়িকে, ছেলে খুঁজতেছে তার মাকে। আসলে অন্যরা খুঁজতে খুঁজতে চলে এসেছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। জানে এখানে অনেক মিডিয়া থাকে, এখানে কিছু কথা বললে সেটা সারা বাংলাদেশের মানুষ দেখবে এবং শুনবে। তো ভাই আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো পেতে পারে কারো দাদি, কারো মা, কারো শাশুড়ি মা। কারণ বর্তমানে অনেকেই খুশি হয় ঘরের শাশুড়ি যদি চলে যায়, আগেই খুশি হয় বৌমা। ভাইরে এটাই দেখে আসছি, আমি কি অন্য একজন? না, আমার ক্ষেত্রেই বলি, প্রায়ই দেখা যায় শাশুড়িকে দেখতে পারে না বৌমা। এটাই চলে আসতেছে, এখনো চলতেছে। এখানে উল্টোটা, এই বোনটি কান্নায় জর্জরিত হয়ে গেছে শত শত মানুষের সামনে। তার শাশুড়িকে যে খুঁজে এনে দিতে পারবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং সারা জীবন আত্মীয়তার বন্ধনে থাকবে তারা। এই উপকারটুকু ভাই করে থাকেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। মিজান ভাইকে ধন্যবাদ। মিজান ভাই ভাইরাল হওয়ার পরে এখানে অসংখ্য অসহায় মানুষ, দরিদ্র মানুষ যারা খেতে পারে না, তারা এসেও কিন্তু মিজান ভাইয়ের হোটেলে খেতে পায় একবেলা। কারণ মিজান ভাই প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন মানুষকে ফ্রি খাবার খাওয়ায় থাকে। কে দিল কে দিল না সেদিকে কিন্তু সে তাকায় না। ভাই ভাইরাল হওয়া অতটা সোজা না, অতটা সোজা না ভাইরাল হওয়া। আল্লাহ তাআলা ওনাকে ভাইরাল করেছে। আমরা দোয়া করব মিজান ভাই যেন দীর্ঘ আয়ু হয়, এরকম অসহায় মানুষদের খাওয়াইতে পারে ফ্রি।
আর বিশেষ করে ভাই, এই বোনটি অনেক কথা বলেছে, তার নাতিরা দাদিকে অনেক ভালোবাসতো, দাদি আজ নাই, তাই ছোট্ট নাতিরা দাদির জন্য অনেক কান্নাকাটি করে বাসায়। তাই দিন নাই রাত নাই, আজ ঘুরতেছে রাস্তায় রাস্তায়, কোথায় গিয়েছে কোথায় না গিয়েছে, হয় মাজার, হয় মর্গে, হয় হাসপাতালে, হয় বৃদ্ধাশ্রমে, আসলে কোথাও তাকে পাওয়া যায় নাই। এখন বর্তমানে যদি কোনো বৃদ্ধ বৃদ্ধ হয়ে যায়, তাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য হয় বৌমা নাই সন্তান পাগল হয়ে যায়। আর এখানে ঘটলো উল্টোটা, সে শাশুড়িকে খোঁজার জন্য দীর্ঘ আড়াই মাস ঘুরতেছে রাস্তায় রাস্তায়, কোথায় পাওয়া যাবে তাকে? ভাই অনুরোধ রইল আপনাদের কাছে, দুটি হাত ধরে অনুরোধ করলাম, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। যদি আপনার একটি শেয়ারে কেউ খুঁজে পায়, এই ভাই এই বোনের কাছে পৌঁছে দেবেন, পুরস্কার নিয়ে যাবেন এক লক্ষ টাকা। মিজান ভাইকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।